আসসালামু আলাইকুম। অনেকেই চ্যানেলে প্রশ্ন করেন যে ইউরোপে আসার আপনাদের অনেক স্বপ্ন। ইউরোপ হচ্ছে অনেকের কাছে একটা স্বপ্নের মানে একটা অবস্থান এবং ইউরোপের কোন একটা দেশে ঢোকার জন্য মানে ড্রিম একটা অনেকের কাছে, সেটা হোক আপনার স্টুডেন্ট অথবা জব, আপনার যে যেভাবে ঢুকতে পারলেই মনে করেন যে অনেক কিছু অনেক কিছু হবে। তো আজকে কথা বলবো হচ্ছে ইউরোপের কোন কোন দেশগুলোতে সহজে কাজের ভিসার জন্য বা ওয়ার্কিং ভিসাটা হয় এবং পাওয়া যায়। তো এটা স্ট্যাটিস্টিক্যালি ভাবে তারা যেটা হচ্ছে আপনার যদি মানে গুগল বা কোথাও দেখেন সেখানে তারা মেনশন করতেছে, তার মধ্যে হচ্ছে Estonia, Lithuania, Iceland, Latvia, Slovakia, Luxembourg, check Republic, Germany, Italy. প্রথমে আসি হচ্ছে ইস্তোনিয়া। ইস্তোনিয়া কিন্তু ইউরোপের একটা দেশ। তো এখানে অনেকেই দেখা যায় আপনার পড়াশোনার জন্য আসে, আবার অনেকে জবের জন্য আসে। তো ইস্তোনিয়াতে আপনি কাজের ভিসার জন্য যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার কাজের ভিসাটা সব সহজেই হবে। আর এখানে নাম্বার অফ অ্যাপ্লিক্যান্ট অনেক কম, মানে কাজের জন্য এই কান্ট্রিতে এত মানে বেশি পরিমাণে আবেদন হয় না বলে তাদের রিজেকশনটা খুবই কম হয় স্ট্যাটিস্টিক্স অনুযায়ী। আর লিথুনিয়া তো আপনার অপশন আছে, কাজের অপশন আছে, আপনারা বিভিন্ন ধরনের কাজে আসতে পারেন। আপনার রেস্টুরেন্ট অথবা আপনার যদি ধরেন অফিসিয়াল কোনো জবের জন্য আপনার অফার পান সেক্ষেত্রেও আসতে পারেন, সেই ক্ষেত্রেও আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আইসল্যান্ড ইউরোপের একটা কান্ট্রি এবং আইসল্যান্ডের মধ্যে আপনার দেখা যায় কাজের অপশন আছে। আবার আইসল্যান্ডে অনেকে যেতে চায় না, কারণ হচ্ছে অনেক ঠান্ডা, ওয়েদারের একটা ব্যাপার আছে। তবে ওখানেও যদি আপনার কাজের কোনো অপশন থাকে অ্যাপ্লাই করলে আপনার রিজেকশন হওয়ার সম্ভাবনা কম থাকে। লাটভিয়া এবং স্লোভাকি এই কান্ট্রিগুলো কাইন্ড অফ ধরেন যে এইরকমই আপনার ভিসার অপশনটা অনেক বেশি, আপনারা আবেদন করতে পারেন। এখন আসি হচ্ছে ধরেন যে আপনার লুক্সেমবুর্গ বা অনেকে লুক্সেমবার্গ বা যেভাবেই বুঝেন, তো এটা কিন্তু খুব একটা ইউরোপের একটা রিচ কান্ট্রি এবং খুব ছোট্ট একটা দেশ। এখানে আপনার জনসংখ্যা অনেক কম। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে লুক্সেমবুর্গে কিন্তু আপনার পাবলিক ট্রান্সপোর্টটা ফ্রি। এবং লুক্সেমবুর্গ যদি আপনারা গুগলে সার্চ দেন দেখবেন যে অনেক ছোট একটা দেশ। এখানে বেসিক্যালি হচ্ছে ব্যাংকিং সেক্টরটা হিউজ, মানে ব্যাংকিং এর জব বলেন এবং স্যালারি অনেক হাই। তো এই ক্ষেত্রে আপনারা যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে এবং লুক্সেমবুর্গের ল্যাঙ্গুয়েজ বা সবকিছু প্রফিসিয়েন্ট হন, সেই ক্ষেত্রে আপনারা আবেদন করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তবে লুক্সেমবুর্গে আমি একটা কথা বলবো, এখানে আপনার অড জব বা অন্যান্য যে জবগুলো সেই ক্ষেত্রে আপনার সম্ভাবনা এতটা বেশি হবে না, কারণ লুক্সেমবুর্গ ইউরোপের খুব একটা ছোট্ট দেশ। চেক রিপাবলিক হচ্ছে একটা পুরাতন এবং ইউরোপের একটা দেশ এবং এই দেশটার হিস্ট্রি আপনারা যদি দেখেন অনেক পুরাতন। এটা এদের এডুকেশন বলেন এবং অন্যান্য সেক্টরে খুব ভালো এবং বর্তমানে অনেকেই মাস্টার্স করতে আসতেছে, ব্যাচেলর করতে আসতেছে এবং জবের অপশনও আছে। সো আপনারা যদি জব নিয়ে আসতে চান, ভিসার জন্য যদি অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে জবের মানে সবকিছু ঠিক থাকলে আপনাদের জব নিয়ে ভিসা আপনার রিজেকশন হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন আসতেছে জার্মানি। বর্তমানে জার্মানিতে প্রচুর অপশন তৈরি হয়েছে। সেই অপশনগুলোর মধ্যে হচ্ছে আপনার 2012 অথবা 13 থেকে ব্লু কার্ড, অথবা এখানে ওয়ার্ডটা হচ্ছে ব্লাউ কার্ড, ব্লু কার্ডের জন্য আপনার প্রচুর লোক আনছে, এখনো কন্টিনিউ প্রসেস। যারা কিনা জার্মানিতে ডিরেক্ট জব নিয়ে আসবে তারা হচ্ছে স্কিল পাবলিক। আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারেন, হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারেন, আপনার ডিজাইনার হতে পারেন, বিভিন্ন সেক্টরে যে কিনা এক্সপার্ট, তার জব মানে এক্সপিরিয়েন্স আছে, তো তারা যদি এই মানে প্রফেশনে যদি অ্যাপ্লাই করে এবং তাদের স্যালারি স্ট্রাকচার ভালো এবং ব্লু কার্ডের জন্য একটা মিনিমাম যে স্ট্যান্ডার্ড থাকতে হয়, এটা আপনার ফ্যামিলি সহকারে জার্মানি এসে খুব সুন্দরভাবে লাইফ লিড করতে পারে। তো এই অপশনটা ছিল। দেন জার্মানিতে লোক সংখ্যা যখন মানে প্রচুর পরিমাণ ডিমান্ড বাড়তেছে, সেই ক্ষেত্রে তারা আরো কিছু সুযোগ দিচ্ছে। প্যারালালি কিন্তু আপনার মাস্টার্স এর অপশন সবসময় ছিল, ব্যাচেলর আছে, হাউস বিল্ডিং এর একটা অপশন রিসেন্টলি ওপেন করছে। ধরেন এটা স্কিল প্লাস হচ্ছে আপনার যারা হচ্ছে এইচএসসি অথবা এসএসসি কমপ্লিট এবং ল্যাঙ্গুয়েজ আছে, তাদের জন্য কিন্তু এই অপরচুনিটি দেওয়া হয়েছে। হাউস বিল্ডিং আপনি 3 বছর এসে জার্মানিতে করতে পারেন এবং in the mean time house building এর সময় আপনি একটা টাকাও পাবেন এবং থাকা খাওয়া মানে যে টাকাটা পাবেন সেটা হচ্ছে আপনার লিভিং কস্ট আপনার হয়ে যাবে। দেন নেক্সট তারা দেখতেছে যে আরো লোকের মানে লোক যেটা স্কিল পাবলিক পাচ্ছে না, সেই জন্য তারা অপরচুনিটি কার্ড রিসেন্টলি যেটা ওপেন করছে, সেটা আপনার মানে যদি আপনি বাংলাদেশি হন অথবা অন্যান্য কান্ট্রি হন, সেই দেশের যে সাইট আছে এম্বাসি সাইট, সেখানে প্রপার ওয়েতে তারা এক্সপ্লেন করা আছে। আর অপরচুনিটি কার্ড নিয়ে আমার অনেক ভিডিও আছে। অপরচুনিটি কার্ডের জন্য তারা একটা মিনিমাম একটা স্কেল দেওয়া আছে যে এই পয়েন্ট মানে মিনিমাম যে পয়েন্টটা থাকতে হবে, প্লাস হচ্ছে আপনাকে একটা অ্যামাউন্টের টাকা ব্লক করতে হবে আপনি যদি 1 বছরের জন্য আসতে চান। দেন এসে আপনি দেশ থেকে জব খুঁজে আসতে পারেন, অথবা আসার পরে 1 বছরের মধ্যে আপনাকে একটা জব ম্যানেজ করতে হবে। যদি জব ম্যানেজ হয়, আপনার কন্ট্রাক্ট পেপার সবকিছু ঠিক থাকে, দেন আপনাকে এটা ওয়ার্কিং ভিসাতে তারা কনভার্ট করবে যেই শহরে থাকবেন, দেন আপনি কন্টিনিউ করতে পারবেন যতদিন পর্যন্ত আপনার জব বাড়বে। আস্তে আস্তে আপনার যখন 2 বছর বা মানে মানে যে নর্মাল প্রসেস আছে পিআর অথবা পাসপোর্টের জন্য এলিজিবল হবেন। তো এই সুযোগগুলো কিন্তু Germany government day by day দিতেছে। হয়তো ভবিষ্যতে আরো কোনো অপরচুনিটি আসতে পারে। তো জার্মানিতে রিসেন্টলি প্রচুর লোক আসতেছে, বিশেষ করে হচ্ছে ইন্ডিয়া থেকে বা পাকিস্তান থেকে আর বাংলাদেশ থেকে অনেকেই আসতেছে। তারা ডিরেক্ট জব নিয়ে আসতেছে, অপরচুনিটি কার্ড, হাউস বিল্ডিং, শ্রীলঙ্কা, অন্যান্য দেশ থেকে। তো আপনারা এখানে আপনার জার্মানিতে চেষ্টা করতে পারেন। দেন আসি হচ্ছে ইটালিতে। ইটালিতেও কিন্তু প্রচুর ভিসা হয়। সেটা হচ্ছে বিশেষ করে হচ্ছে আপনার ফ্লুসিতে কিন্তু আপনার প্রচুর লোক নিতেছে। নেক্সট সামনে flussi আছে, এই বছর flussi হয়ে গেছে, আগে flussi ছিল। ফ্লুসিতে তারা কিন্তু দেখা যায় 1 লাখ, 1.5 লাখ, প্রায় 2 লাখের মতো লোক প্রত্যেক বছরই, মানে যদি আমি বলি 20, 22 বা 23 থেকে কিন্তু নিছে এবং 25ও আছে, ভবিষ্যতেও নিবে। তো আপনারা যদি মনে করেন যে ফ্লুসিতেও কেউ যদি আসতে চান, অথবা আপনার ইটালিতে কিন্তু আপনারা পড়াশোনার ক্ষেত্রে মানে পড়াশোনার জন্য মাস্টার্স অথবা ব্যাচেলরের জন্য আসতে পারেন। ইটালিতে প্রচুর ইউনিভার্সিটি ইটালিতে প্রচুর ইউনিভার্সিটি আছে যেখানে কিনা আপনার ইংলিশে প্রচুর কোর্স মাস্টার্সে অফার করা হয়, ব্যাচেলরও আছে। তো আপনারা যদি আবার ডিরেক্ট ব্যাচেলর করতে আসেন, ইটালিয়ান ল্যাঙ্গুয়েজে করতে আসতে চান, সেই ক্ষেত্রেও আসতে পারেন। তো এই দেশগুলা হচ্ছে আপনার যেই দেশগুলা বললাম, এই দেশগুলো যদি আপনার জবের জন্য আপনারা যদি কোনো একটা জব যদি পান কোনো কোম্পানির থ্রুতে, সেই ক্ষেত্রে যদি আপনারা যদি মানে ভিসার জন্য আবেদন করেন, সেই ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আমি বলবো 80 থেকে 90%। 10% বাই অনেক কারণেই না হতে পারে, তবে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটা আমার কথা না, এটা হচ্ছে স্ট্যাটিস্টিক অনুযায়ী হচ্ছে যেই দেশগুলো হচ্ছে সবচেয়ে বেশি ভিসা হয়। যদি কারো ইচ্ছা থাকে যে ইউরোপে মানে সেটেল হবেন জব নিয়ে, ফ্যামিলি নিয়ে, তো আপনারা এই দেশগুলো আপনারা ট্রাই করতে পারেন। তো আমি সবসময় বলবো যে যদি আপনার লুক্সেমবুর্গ অথবা জার্মানি বা বিশেষ করে আপনার আরো কিছু কান্ট্রি আছে যেগুলো আছে নেদারল্যান্ড, বেলজিয়াম, এই দেশগুলোও কিন্তু আপনার জব মানে জব ভিসা আসতে পারে। তো এই দেশগুলো যদি আপনাদের যদি অপরচুনিটি থাকে, আমি বলবো মিস করেন না, আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করেন এবং চলে আসেন, আশা করি ভালো হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।